I don't know why আমি হচ্ছে কি হুটহাট করে অসুস্থ হয়ে পড়ি। এই মনে করেন সারা দিন ভালো ছিল, রাতে ভালো ঘুম হলো, কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠি তখনই শুরু হয় হাঁচি। এক থেকে একশোটা হাঁচি দিয়ে ফেলি, হাঁচি দিতে দিতে দম বন্ধ হয়ে যায়, কিন্তু হাঁচি বন্ধ হয় না। তারপর আবার মনে করেন যে সকালেও ভালো ঘুম থেকে উঠলাম, সারাদিন ভালো কাটলো, কিন্তু রাতেই যখন যাবো বিছানায় ঘুমাতে তখন আবার শুরু হয় হাঁচি। তো এই বিষয়টা নিয়ে অনেকের সাথে আলাপ আলোচনা করার পর অনেকে আমাকে বলতেছে যে তুমি হচ্ছে কি মেডিকেশনের পাশাপাশি লাল চা ট্রাই করবা সবসময়। লাল চা বলতে যেটাকে আমরা রং চা বলি। তো হ্যাঁ, রং চা ভালো লাগে যদি ওইটা হচ্ছে কি ওইভাবে মশলাপাতি, তারপর আদা লেবু এসব দিয়ে বানানো হয়। তো এখন লাল চা খাইতে মন চাইলো, আমিও ভাবলাম লাল চা খাবো, কিন্তু লেবু ছাড়া ভাই লাল চা ভাল লাগে না। ঘরে গিয়ে দেখি যে লেবু নাই। তাই এই যে আমি এখন আছি লেবু গাছের তলায়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, লেবু সংগ্রহ করতে চলে আসছি। তো আমার কাছে না এই বিষয়টাই ভাল লাগে যে আমার যেইটা মন চায়, যখন যেটা আমার কাছে প্রয়োজন মনে হয় আমি চলে আসি সংগ্রহ করতে। কোথায়? অবভিয়াসলি আমার বাগান বাড়িতে। আর সেটা থাকে, আর ওই যে সংগ্রহ করে নিয়ে যাই আর আমার প্রয়োজনটা আমি এই পূরণ করতেছি, ওই ওই জিনিসটাই আমার কাছে ভালো লাগে সবচেয়ে বেশি। অ্যান্ড I don't know এটাকে আমি কীভাবে এক্সপ্লেন এক্সপ্লেন করবো যে আমার এই খুশিটা কতটুকু। তো আমার মনে হয় যে আমার কি বলবো এটাকে, স্পেশালিটি বলা যায়, আমার বাগান বাড়ির স্পেশালিটি এইটাই যে আমার প্রয়োজন মতো আমার বাগান বাড়ি আমাকে সার্ভ করছে। অবভিয়াসলি এমনি এমনি সার্ভ করতেছে না, আমি হচ্ছে গিয়ে চেষ্টা করতেছি ফলানোর, তার জন্যই ফলতেছে। তো সর্বোপরি শুক্রিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ। এখন আপনারা জাস্ট আমার পেছনে ভিউটা দেখেন, সুন্দর না? সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এখন যাই লেবু সংগ্রহ করব, লাল চা করে খাবো। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিজি অ্যাগ্রোর পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।